সুধী দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকে আমাদের ATN বাংলার নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান ডক্টর স্টেশনে। আমরা সাধারণত এই অনুষ্ঠানে আমাদের সাধারণ জনগণকে বিভিন্ন যেসব কমন অসুখ বিসুখ আমাদের বিভিন্ন সিজনে হয়ে থাকে সেসব নিয়ে সতর্ক করার জন্য কিছু পরামর্শ দিয়ে থাকি এবং কিছু আলোচনা করে থাকি। আজকে আমাদের সাথে ডেঙ্গু যে বিষয়টা, যেই রোগটা সাম্প্রতিক সময় বাংলাদেশের একটি খুব হেডেক কিংবা একটা সমস্যা হয়ে, প্রবল সমস্যা হয়ে দাঁড়িয়েছে, সে বিষয়ে কথা বলার জন্য আজকে আমাদের সাথে আছেন আমাদের একজন বিশেষজ্ঞ ডক্টর, ডক্টর মোহাম্মদ কুতুবউদ্দিন। উনি আছেন সহকারী অধ্যাপক মেডিসিন বিভাগ, চট্টগ্রাম মেডিকেল কলেজে এবং তিনি মেডিসিন, ইনফেকশাস ডিজিজ এবং জ্বর বিশেষজ্ঞ। যথারীতি উপস্থাপনায় আছি আমি ডাক্তার সাগরিকা শারমিন, আছি সহযোগী অধ্যাপক সার্জারি বিভাগ, মেরিন সিটি মেডিকেল কলেজ এবং হাসপাতালে। সুধী দর্শক, আসুন আমরা কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকে আমাদের মূল অনুষ্ঠান। ডেঙ্গু খুব একটা ইম্পর্ট্যান্ট এবং খুব মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে সমসাময়িককালে বাংলাদেশের জনগণের জন্য। তো আসুন শুরু করি প্রথম প্রশ্ন দিয়ে, যে ডেঙ্গু জ্বর, ডেঙ্গু কিংবা ডেঙ্গি যেটাই বলি না কেন, এই জ্বরটা কি? আপনি যদি একটু আমাদের সাধারণ মানুষের জন্য একটা সহজ বাংলায় বলে দেন আর কি।
না, আপনার অশেষ ধন্যবাদ। আসলে আমরা যেটা বুঝি আমাদের দেশের পার্সপেক্টিভে ডেঙ্গু একটা ভাইরাস জ্বর, অন্যান্য ভাইরাস জ্বরের মতো ডেঙ্গু একটা ভাইরাস জ্বর। এটা সাধারণত এডিস মসকিউটো অর্থাৎ এডিস মশা দিয়ে হয়ে থাকে এবং সাধারণত এটা হয়ে থাকে আমাদের বর্ষা মৌসুমের ক্ষেত্রে হয়, যখন এপ্রিল মাস থেকে অক্টোবরের মধ্যে এটা ইউজুয়ালি হয়ে থাকে, মধ্যে হয়ে থাকে, এটা বর্ষাকালীন সময় হয়।
মসকিটো সাধারণত এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত হয়। জি, এছাড়া কি অন্য সময় কি হতে পারে না?
এটা ইউজুয়ালি কম, আনকমনলি হয়, কমনলি কিন্তু এই সময়টার মধ্যে, রাইট, এটা ইউজুয়ালি এই টাইমের মধ্যে হয়, মানে মনসুন যে পিরিয়ড এই সময়ের মধ্যে এটা হয় ইউজুয়ালি।
আচ্ছা, মানে রেটটা কম বা জি।
এটা অন্যান্য ভাইরাসে যেমন জ্বর আসে, স্বাভাবিকভাবে ডেঙ্গু জ্বরের ক্ষেত্রেও ডেঙ্গুতে অনেক বেশি জ্বর আসে, কিন্তু ডেঙ্গুর জ্বরের ক্ষেত্রে যখন আমরা চিন্তা করি, ডেঙ্গুর সাথে যখন আমাদের মানে বমির ভাব হয়, বমি হয়, প্রচণ্ড শরীরে ব্যথা হয়, বোনে ব্যথা হয় অনেক সময়।
এ প্রসঙ্গে আমরা আরেকটু করে অ্যাড করি, আমাদের তো সামনেই রেনি সিজন বা বৃষ্টি বাদলা শুরুই হয়ে গেছে।
জি জি
তো আপনি বলছেন যে মানে এডিস মশা দিয়ে এই রোগটা ছড়াচ্ছে। তো রোগের যে সিমটম যেটা আপনি বলতে চাচ্ছিলেন যে মানে কোন কোন জ্বর জারি তো এমনি সিজন চেঞ্জে এমনিও হতে পারে, সর্দি কাশি জ্বর, তো সেইখানে মানে ডেঙ্গু প্রাথমিকভাবে বোঝার কি কি মানে সমস্যাগুলো থাকলে এটা খুব বেশি সন্দেহজনক যে ডেঙ্গু ফিভার।
জি জি ধন্যবাদ আপনাকে। আসলে এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেটা হচ্ছে ডেঙ্গু জ্বর অন্যান্য জ্বরের মতোই জ্বর, কিন্তু যখনই একটা জ্বরের সাথে একটা রোগীর অনেক বেশি মাথা ব্যথা হবে, চোখের পেছনে ব্যথা হবে, সারা শরীরে অনেক ব্যথা হবে, বোনে পেইন করবে এবং কোনো জায়গায় যদি ব্লিডিং আসে, শরীরে যদি লালচে দাগ হয়, তখন সাধারণত আমরা চিন্তা করি যে এই পেশেন্টটার ডেঙ্গু হতে পারে। আবার সাম্প্রতিক সময়ে কিন্তু এই যে টিপিক্যাল ফিচার্স অফ ডেঙ্গু যেটা বলে, এটার থেকেও ভিন্নভাবেও কিন্তু অনেক সময় ডেঙ্গু প্রেজেন্ট করতেছে, যেমন ডেঙ্গু এক্সপান্ডেড সিনড্রোম অথবা আদারওয়াইজ। তো এই ক্ষেত্রে আমরা সাধারণত যেটা চিন্তা করি, ডেঙ্গুর সাথে যা বলেছি এই উপসর্গ যদি এগুলো থাকে তখন আমরা চিন্তা করি যে এটা একটা ডেঙ্গু হতে পারে।
এই প্রসঙ্গে আরেকটু একটু বলি যে ডেঙ্গু এটা মানে কীরকম ছোঁয়াচ্ছে কিনা, মানে ধরেন আমরা এতদিন কোভিড পিরিয়ডটা পার করে এসেছি, একটা মহামারী, এক ঘরে মানে কোভিড হলে তাকে আইসোলেটেড রাখা হচ্ছে, যে এটা একটা মিসকনসেপশন আমাদের সাধারণ মানুষের মধ্যে থাকে যে ডেঙ্গু হলেও কি এরকম কোনো প্রিকশন লাগবে কিনা, যে একই ঘরের মধ্যে একজনের হলেও আরেকজনের হবে সেরকম।
না, ইউজুয়ালি এটা ছোঁয়াচে না এবং কন্টাজিয়াস না, কিন্তু অ্যাকচুয়ালি কি ধরেন এটা তো মশা দিয়ে এটা ইয়া হয়, মানে একজন থেকে একজনের যদি যাওয়ার যেটা সম্ভাবনা কন্টাজিয়াস মোটেও না, কিন্তু সেটা হচ্ছে কোন একটা মশা যদি আপনাকে কামড়ায় থাকে, ওই মশা যদি অন্য ব্যক্তিকে কামড়ায় তখন হয়তো ওটা ট্রান্সমিট হওয়ার চান্স থাকে, বাট ইন কন্ট্যাক্ট যেটা সেটা ইউজুয়ালি না, ছোঁয়াচে না।
জি জি, মানে আপনি যেটা বলছেন জি, মানে যে ছোঁয়াচে না, এই জিনিসটার মধ্যে আমাদের সাধারণ জনগণের একটু ভুল বোঝাবুঝি থাকে, এটা ছোঁয়াচে না, এটা মশাবাহিত রোগ এবং জীবাণুটা মশা দিয়েই ছড়ায়।
জি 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 মশাবাহিত
তো সুতরাং ওই মশাকেই বিভিন্ন জনকে কামড়ায়, যে এই মশার মধ্যে জীবাণুটা আছে সেই মশা যদি একই পরিবারের বিভিন্ন সদস্যকে কামড় দেয় তাহলে সবাই মানে দুই তিনজন একত্রে এফেক্টেড হতে পারে আর কি।
ট্রান্সমিট হয়, রাইট রাইট, জি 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 জি।
অনেক ধন্যবাদ, খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন আমাদের ডাক্তার কুতুবউদ্দিন, যিনি একজন ইনফেকশাস ডিজিজ বিশেষজ্ঞ। তিনি বলেছেন জ্বরের সাথে কিন্তু তীব্র মাথা ব্যথা, চোখের পিছনে ব্যথা এবং হাড়ে ব্যথা, ব্যথার প্রসঙ্গটা কিন্তু ইম্পর্টেন্ট, সেই জিনিসটা একটু বুঝতে হবে, এবং লালচে, শরীরে লালচে হয়ে যাওয়া। অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে বলার জন্য। আর আপনাকে এখন আরেকটা যেটা মানে সাধারণ জনগণের প্রশ্ন, যে আমারও প্রশ্ন, একটা ব্যক্তির যদি জ্বর আসে তাহলে কি ডেঙ্গু টেস্ট বা বিভিন্ন টেস্ট করে তো আপনারা শুরুর দিকে নির্ধারণ করেন যে ডেঙ্গু কি ডেঙ্গু না, তো আপনি কি মনে করেন শুরুর দিকেই এটা টেস্টটা করে ফেলা জরুরি সিমটম সিভিয়ার হওয়ার আগে?
জি, ধন্যবাদ। আসলে কি, যখনই একটা পেশেন্টের ডেঙ্গু জ্বর হয়েছে, সাথে ডেঙ্গু হওয়ার যে প্রবেবল ডেঙ্গু যে আমরা বলি, যে ফিচার্সগুলো থাকার কথা, সেই লক্ষণগুলো আমরা যেগুলো বলেছি, যদি ওগুলো থেকে থাকে তাহলে অতি দ্রুত টেস্ট করে কনফার্ম করে ফেলাটা বেটার, যাতে আমরা যদি কোনো একটা পেশেন্টকে আর্লি ডিটেকশন করতে পারি এবং যদি আমরা এটাকে ভালোভাবে ফলো আপের মধ্যে রাখতে পারি, তাহলে ডেঙ্গু থেকে কমপ্লিকেশনটা এড়ানো অনেকাংশে সম্ভব।
জি জি, বেটার। জি, এটা খুবই ইম্পর্টেন্ট যে আমাদের বিশেষজ্ঞ ডক্টর যিনি বলছেন যে আর্লি ডিটেকশন। অনেকে কিন্তু ওয়েট করে যে এমনি জ্বর জারি, যে আচ্ছা তেমন তো কিছু মনে হচ্ছে না, এরকম ওয়েট করতে করতে কমপ্লিকেশনের দিকে চলে যায়। তো
বন্দরনগরী চট্টগ্রামে স্বাস্থ্যসেবার পথিকৃৎ ও ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল লিমিটেড দীর্ঘ ৩৩ বছরেরও অধিক সময় ধরে সকল শ্রেণী পেশার মানুষকে আস্থা ও বিশ্বস্ততার সাথে নিরলসভাবে উন্নতমানের চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে এই প্রতিষ্ঠান। চট্টগ্রামের প্রাণকেন্দ্র জিইসি মোড়ের OR Nizam রোডে অবস্থান করছে চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল। পূর্ণাঙ্গ স্বাস্থ্যসেবা নিশ্চিত করে রোগ নির্ণয়ের জন্য যেমন রয়েছে বিশেষায়িত ল্যাব ও ডায়াগনস্টিক সার্ভিস, তেমনি রোগ নির্ণয় পরবর্তী চিকিৎসা সেবা প্রদানের জন্য রয়েছে হসপিটাল সার্ভিস, হার্ট সেন্টার ও সার্ভিস, এমনকি অত্যাধুনিক RT-PCR এর সমন্বয়ে পূর্ণাঙ্গ চিকিৎসা সেবা, ICU, CCU, HDU, NICU, PICU, CICU, dialysis, ward and deluxe cabin, এমনকি দেশে বিদেশে প্রশিক্ষিত ডাক্তারদের কনসালটেশন টিম ও ল্যাব টেকনিশিয়ান। চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল limited.
Welcome to CSCR Hospital, a one-stop health service for all. World-class cath lab with best operating doctors. Port scan, X-ray and many more.
সেটাই, ওটার কোনো কি ডিউরেশন আছে যে আপনার 2 থেকে 3 দিন বা 3 থেকে 5 দিনের মধ্যে টেস্ট করতে হবে, এরকম কোনো ব্যাপার আছে কিনা?
হ্যাঁ, জি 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 জি, রাইট। সেটা হচ্ছে এখন যে টেস্টগুলো আমাদের লেটেস্ট আসছে NS1 dengue antigen যেটা বলে, এটা আওয়ার্সের মধ্যে অনেক সময় পজিটিভ চলে আসতে পারে।
আচ্ছা, হুম,
তাহলে আমরা যদি একটা পেশেন্টের এ ধরনের সিমটম পাই, তাহলে আর্লি যদি ধরেন first day of the fever যদি আমরা NS1 করি, তাহলে অনেক সময় এটা পজিটিভ পেয়ে যেতে পারি। তাহলে আমি বুঝলাম যে পেশেন্টের ডেঙ্গু আছে, পেশেন্টকে আমার ক্লোজ মনিটরিংয়ের মধ্যে রাখতে হবে। এক। আর যদি পেশেন্টের অনেক সময় হয় ফোর্থ ডেতে অ্যাফেব্রাইল হয়ে যেতে পারে, অনেক সময় রুগীরা মনে করে আমার জ্বর নেই, এখন কিছু করার আমার দরকার নেই, কিন্তু বোঝা যাচ্ছে এবং দেখা যায় যে যখন ডেঙ্গুতে জ্বরটা চলে যায় তখন কিন্তু রিস্ক পিরিয়ডটা ইউজুয়ালি শুরু হয়ে যায়।
জি, হুম, জি, শুরু হয়।
রেদার ওই সময় পেশেন্ট মনে করে আমি ভালো হয়ে গেছি, কিন্তু এর মধ্যে আমাদের ডিজিজ প্রসিডিওরটা চলতে থাকে, এর মধ্যে কমপ্লিকেশনগুলো অ্যারাইজ করে বেড়ায়।
জি,
আর যদি একটা পেশেন্টের জ্বর 5 দিন অথবা 6 দিন ক্রস হয়ে যায়, তখন আমরা ইউজুয়ালি অন্য টেস্ট করি, দেন ডেঙ্গি অ্যান্টিবডি যেগুলো IgM IgG ওগুলো ইউজুয়ালি করে থাকি।
জি, জি,
আর্লি আসলে 5 দিনের ভেতর আসলে আমরা NS1 dengue অ্যান্টিজেনটা করি, আর এর মধ্যে কমপ্লিট ব্লাড কাউন্ট করে যে আমরা কিছু ক্লু পেতে পারি।
জি, জি। অনেক ধন্যবাদ আপনাকে। এটা খুবই ইম্পর্ট্যান্ট কথা। যে কোনো ডিজিজ, বিশেষ করে এ ধরনের রোগ যেগুলো মানুষকে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে কমপ্লিকেশনের কারণে, সেটা যদি খুব তাড়াতাড়ি ডিটেক্ট করা যায় তাহলে রোগীর যথাযথ চিকিৎসার মাধ্যমে রোগীর যে ডেঙ্গু যে শক সিনড্রোম কিংবা হেমোরেজ হয়, সেখান থেকে পেশেন্টকে আমরা বাঁচানোর মালিক অবশ্যই আল্লাহ তাআলা, কিন্তু পেশেন্টের যদি কমপ্লিকেশনগুলো অ্যারাইজ না করে তাহলে চিকিৎসা অনেক বেশি সহজ হয়, আর্থিকভাবেও মানুষ কিন্তু অনেক লাভবান হন। তো এই অনেক ধন্যবাদ, খুব ইম্পর্টেন্ট কথা আমাদের ডক্টর বলেছেন যে অনেকে মনে করে যে আমাদের মাত্র ফার্স্ট দিন জ্বর হলো, এখন কি ডেঙ্গু টেস্ট করব। কিন্তু এই যে উনি যেটা বললেন যে তীব্র মাথা ব্যথা, গায়ে ব্যথা, পায়ে মানে হাত পায়ে ব্যথা থাকা, চোখে ব্যথা, তাহলে অবশ্যই খুব আর্লি যেসব টেস্ট অ্যাভেলেবল, উনি বলেছেন অলরেডি যে ঘন্টার মধ্যে কিন্তু ডেঙ্গু জ্বর থাকলে সেটা ডিটেক্ট করা যাচ্ছে।
রাইট।
এখন আমরা আরেকটু অন্য প্রসঙ্গে আসি যে ডেঙ্গু সিজনে আমরা দেখছি যে বাংলাদেশে ডে বাই ডে খুব ভয়াবহ চিত্র। এটা আমি কিছুটা আমার নলেজে জানি যে ওই প্রায় 20 বছর ধরে বোধহয় বাংলাদেশে এই রোগটা ডে বাই ডে বা বছরের পর বছর গিয়ে এখন খুব মারাত্মক পরিস্থিতি এবং দেখা যাচ্ছে যে প্রায় এন্ডেমিক টাইপের একটা পরিস্থিতি হচ্ছে। তো আপনি এই ব্যাপারে যদি বলেন যে এখন যেই সমস্যাটা হয় যে ডেঙ্গু সিজনে এত বেশি রোগী হয়, সবাইকে তার হসপিটালে ভর্তি করানো যায় না, এটা আপনারা কিভাবে ডিটেক্ট করেন, কাদেরকে ভর্তি করবেন, কাদেরকে ভর্তি করবেন?
আচ্ছা, এটা অ্যাকচুয়ালি আমরা একটা কাজ করতে পারি, যখন একটা পেশেন্টের ফিভার থাকবে তখন আমরা ট্রায়াজ করতে পারি। একটা ট্রায়াজের মধ্যে কোন পেশেন্টগুলো হোম ট্রিটমেন্ট দেওয়া যাবে, কোন পেশেন্টগুলো হসপিটালাইজড হতে হবে, এটা অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করে। সেটা হচ্ছে আমরা যখনই দেখি একটা রুগী আছে, রুগীর সাথে ওয়ার্নিং সাইন যেগুলো বলো সতর্ক যে সাইনগুলো, যে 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 সাইন, তার মধ্যে আছে আপনার একটা রুগী জ্বর হয়েছে, অনেক বমিটিং হচ্ছে, তারপরে একদিনে তিনবারের অধিক যদি বমি হয়, তিনবারের অধিক যদি ডায়রিয়া হয়, তীব্র পেটে ব্যথা হয়, পেশেন্ট যদি অনেক বেশি টায়ার্ড হয়ে যায়, রেস্টলেস হয়ে যায়, তখন ওই ক্ষেত্রে আমরা বলি যে এই পেশেন্টকে should be hospitalised, এই পেশেন্টকে বাসায় না রাখাই উত্তম।
সতর্কতামূলক
আর বাসায় কখন যখন দেখলাম যে একটা পেশেন্টের জ্বর আছে কিন্তু ওয়ার্নিং সাইনগুলো নাই, তখন আমরা এই পেশেন্টকে বাসায় রেখে চিকিৎসার ব্যবস্থা করতে পারি।
করতে পারেন।
বাট পেশেন্টকে এই সাথে সাথে বলে দিতে হবে যে আপনার ধরেন বাসায় ট্রিটমেন্ট নিচ্ছেন, এই ধরনের সিমটম যদি উপসর্গগুলো আপনি দেখতে পান,
জি। এই যে এই প্রসঙ্গে আরেকটু ইন্টারফেয়ার করি যে আপনারা যখন বাসায় ট্রিটমেন্ট করেন সে পেশেন্টটা তো খারাপ হতে পারে, তাহলে আপনারা কোন কোন সাইনের দিকে বা কোন কোন সিমটমের দিকে?
হ্যাঁ, যখন এই পেশেন্টকে আমি হোম ট্রিটমেন্ট দিব তখন অবশ্যই পেশেন্টের প্রতি আমার অ্যাডভাইস থাকবে, আপনার যদি যে কথাগুলো আমরা বলছি এই ওয়ার্নিং সাইনগুলো, পেটে ব্যথা, অধিক বমি, ডায়রিয়া, কোথাও যদি শরীরে কোথাও থেকে যদি ব্লিডিং হয়, তাহলে অনেক বেশি রেস্টলেস যদি হয়, 4 থেকে 6 ঘন্টা যদি কোনো প্রস্রাব না আসে, বন্ধ হয়ে যায়, তখন তাই সে যাতে নিকটবর্তী হসপিটালে অবশ্যই তাড়াতাড়ি চলে যাবে, যোগাযোগ করে।
বমি,
আর এগুলো যদি না থাকে তাহলে সে বাসার মধ্যে চিকিৎসা নিতে পারবে।
আচ্ছা, মানে বাসায় নিতে পারবো। অনেক ধন্যবাদ, খুবই ইম্পর্টেন্ট কথা। যখন ডাক্তার অ্যাডভাইস করেন যে বাসায় চিকিৎসা নিতে, অনেকে আবার সেটা খুব বেশি গুরুত্ব দেয় না, মনে করেন যে ভালো হয়ে গেছেন, কিন্তু সেখান থেকে পেশেন্ট খারাপ হয়ে যেতে পারে। তখন যদি পেটে ব্যথা, বমি, যেটা বলছেন যে আমাদের বিশেষজ্ঞ, কোথাও ব্লিডিং হওয়া, ব্রাশ করতে গিয়ে ব্লিডিং, অনেক বেশি ব্লিডিং হওয়া যেটা, এবং বিশেষ করে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো প্রস্রাব না হওয়া, অনেকক্ষণ ধরে প্রস্রাব না হওয়া, এগুলো আসলে শকের একটা সিমটম।
কোথাও যদি ব্লিডিং থাকে, ব্লিডিং হয়, যে প্রস্রাব না ফিচার,
হ্যাঁ, সেগুলো যখন দেখা দিবে তখন অতি সত্বর তাকে নিকটস্থ হসপিটালে নিতে হবে।
নিকটবর্তী হসপিটাল যোগাযোগ করতে।
অনেক ধন্যবাদ। আপনি এখন আমাদেরকে যদি একটু বলেন আমাদের সাধারণ দর্শকদের উদ্দেশ্যে, অনেকে জ্বরজারি হয় কিন্তু খুবই একটা আমাদের দেশে যাওয়া হয় আর কি, ফার্মেসিতে গিয়ে একটা অ্যান্টিবায়োটিক খেয়ে নিল কিংবা বিভিন্ন ওষুধ খেয়ে নেয়, তো এই ব্যাপারে একটু যদি আপনি কিছু বলেন আর কি, এটা কতটা খারাপ বা কতটা ইফেক্ট যদি ডেঙ্গু জ্বর হয় সেটার উপর পড়তে পারে।
ধন্যবাদ। আসলে আমাদের ক্ষেত্রে যেটা করণীয়, যখনই একটা রোগী অনেক বেশি অসুস্থ হয়ে যাবে এবং ডেঙ্গু হয়ে যাবে, তার কিন্তু হাসপাতালে নেয়, চিকিৎসা নেয়, কোথাও বাসায় নেয়, তাদের অবশ্যই একজন আমাদের একজন রেজিস্টার্ড একজন চিকিৎসকের যাতে অবশ্যই চিকিৎসা গ্রহণ করেন। রেজিস্টার্ড চিকিৎসক ওনাকে দেখে যদি মনে করেন হাসপাতালে ভর্তি করবে, আর না হয় বাসায় করবে, বাট উনি নিজে যাতে কোনো ফার্মেসিতে গিয়ে কোনো ওষুধ সেবন না করে। এর মধ্যে উনি হাসপাতালে যদি না আসে বাসায় দেয়, তাহলে উনি প্যারাসিটামল নিতে পারবে। বেশি বেশি উনি তরল খাবার যেমন দুধ খাবে, জুস খাবে, ওরসালাইন খাবে, ডাবের পানি খাবে, ডেইলি 2.5 লিটারের মতো ফ্লুইড খাবে।
একটু অ্যান্টিবায়োটিক সম্পর্কে যদি বলে দেন।
এর মধ্যে ধরেন কখনোই এক্ষেত্রে স্টেরয়েড অথবা অ্যান্টিবায়োটিক অথবা পেইন কিলার, এনএসআইডস যেগুলো আমরা বলি, এই ধরনের কোনো অ্যাসপিরিন, এই 4-5টা ড্রাগ ওষুধ কখনোই নেওয়া উচিত না।
অনেক ধন্যবাদ, খুবই ইম্পর্টেন্ট কথা। কখনোই জ্বরকে আমাদের মতো মানে এই যে সাবকন্টিনেন্ট এরিয়া, আপনি একজন ইনফেকশাস ডিজিজ বিশেষজ্ঞ, এখানে কিন্তু ইনফেকশাস ডিজিজের খুব বেশি প্রবণতা। এখানে জ্বরকে আমার মনে হয়, আমি ব্যক্তিগতভাবে আমার মনে হয় যে জ্বরকে এত হালকাভাবে নেওয়ার কিছু নেই, খুব আর্লি ডিটেক্ট করলে খুব সহজভাবে চিকিৎসা সম্ভব। এবং যেটা আমাদের বিশেষজ্ঞ বললেন যে আমাদের বেশিরভাগ মানুষ যেটা করে, জ্বর হলেই একটা ফার্মেসিতে গিয়ে একটা অ্যান্টিবায়োটিক খেয়ে নেয়। অ্যান্টিবায়োটিক, অ্যাসপিরিন, বিভিন্ন ওষুধ বলেন, স্টেরয়েড, এইসব ওষুধ একেবারেই নিষিদ্ধ।
স্টেরয়েড, এনএসআইডস, ব্যথার ওষুধ একেবারে নিষিদ্ধ,
শুধুমাত্র প্যারাসিটামলটা এক্ষেত্রে নেওয়া যাবে।
নিতে পারবে।
আপনাকে আরেকটা প্রশ্ন করি যে প্ল্যাটেলেট কাউন্ট, আমাদের কিন্তু যা হয় আর কি, আমাদের সাধারণ জনগণ, আমি নিজেও দেখেছি যে প্ল্যাটেলেট কাউন্টের যদি কাউন্টটা কমে যায় বা এটার লেভেল কমে যাচ্ছে, সেটার উপরে তারা খুব অ্যাংশাস হয়ে যাচ্ছে, উদ্বিগ্ন হয়ে যাচ্ছে, আত্মীয় স্বজন সবাই খুব হুড়াহুড়ি দৌড়াদৌড়ি, এটার কতটা প্রভাব আছে বা এটার গুরুত্ব কতখানি?
এটা ধন্যবাদ আপনাকে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে আমরা যখন ডেঙ্গু ম্যানেজ করি, আমাদের একটা ন্যাশনাল গাইডলাইন আছে, আমরা ওটাকে ফলো করা উচিত। আমাদের ন্যাশনাল গাইডলাইনেও বলা আছে এবং বিভিন্ন ওয়ার্ল্ড ওয়াইড যে গাইডলাইনগুলো আছে ওগুলোও বলা আছে যে একটা পেশেন্টের যখন ডেঙ্গু হবে তখন তাকে সে যদি কোনো ওয়ার্নিং সাইন নিয়ে হসপিটালাইজড হয়, তখন আমার তাকে রেগুলার মনিটরিং করতে হবে উইথ the haematocrit. সে যদি ডেঙ্গু উইথ ওয়ার্নিং সাইন থাকে অথবা সিভিয়ার ডেঙ্গু থাকে, তখন আমি ডেইলি হেমাটোক্রিট দিয়ে তাকে ফলো আপ করবো।
ফলো করো,
কারণ ওই ক্ষেত্রে কী হয়, প্লাজমা লিকেজ হয়। প্লাজমা লিকেজ হলে কী হবে, হেমাটোক্রিটটা বাড়বে, there is more chance to go to the shock.
বেড়ে যায়,
এই পেশেন্টগুলোর শকে যাওয়ার চান্সটা অনেক বেশি, এই জন্য আমরা হেমাটোক্রিটের উপর গুরুত্বটা বেশি দেবো। আর প্লেটলেটের ক্ষেত্রে আসলে আমরা প্লেটলেট দিয়ে অতি একটা পেশেন্টকে মনিটরিং করি না অ্যাকচুয়ালি, সেটা উদ্বিগ্ন হওয়ার একমাত্র আনলেস আনটিল যদি পেশেন্টের 10,000-এর নিচে প্লেটলেট চলে আসে এবং যদি পেশেন্টের ব্লিডিং না হয়, তাহলে একটা পেশেন্টের কিন্তু ওই সময় আমাদের প্লেটলেট ট্রান্সফিউশনের কোনো ইন্ডিকেশন আসলে নাই।
মানে এটা নিয়ে এত উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। জি, জি, অনেক ধন্যবাদ। আমাদের সাধারণ দর্শকদের জন্যই বলছি, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা কথা। আমি অনেককেই দেখেছি যে প্ল্যাটেলেট কাউন্ট নিয়ে খুবই উদ্বিগ্ন, আত্মীয় স্বজনরা তো ওইটাই মানে ওই জিনিসটাই বারবার ডক্টরদেরকে জিজ্ঞেস করেন এবং ওইটা নিয়ে তারা খুব উদ্বিগ্ন এবং তাতে আমার যেটা মনে হয় পেশেন্টও খুব প্যানিক হয়ে যায়।
Right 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 right
আসলে ব্যাপারটা তা না, প্লেটলেট কাউন্ট গুরুত্বপূর্ণ একটা অংশ, কিন্তু অতটা গুরুত্বপূর্ণ না যেটা রক্তের আদার যেসব কথা আমাদের বিশেষজ্ঞ ডক্টর বললেন যে হেমাটোক্রিট কিংবা প্লাজমা লিকেজ, সেটাই বেশি ইম্পর্ট্যান্ট।
জি,
তো এই প্রসঙ্গে আমার আর একটু ফিরে আসি আলোচনায়, যে আপনারা যখন হসপিটালে ভর্তি থাকে কোনো ডেঙ্গু পেশেন্ট, সেক্ষেত্রে আপনারা ম্যানেজমেন্টটা মানে ধরেন ফ্লুইড ম্যানেজমেন্ট বা কোন কোন কিসের উপরে জোর দেন, কি কোন সাইন সিমটমস বা যেমন ধরেন পালস, প্রেশার, কোন জিনিসটা বেশি ইম্পর্টেন্স দেন আর কি?
রাইট। আমরা একটা পেশেন্টকে প্রথমে ভাইটাল অবস্থাটা আমরা দেখি, ভাইটাল সাইনগুলো।
জি,
হয়তো যে পেশেন্টের ভাইটাল সাইনগুলো যদি স্টেবল থাকে আমরা তখন থেকে ভাইটাল সাইন বলতে আমরা যেটা বুঝি পেশেন্টের blood pressure, pulse, respiratory rate এগুলো আমরা দেখি এবং পেশেন্টের শরীরে কোথাও মানে পেটের মধ্যে পানি আসছে কিনা, লাংসে কোনো পানি আসছে কিনা, কোনো ওয়ার্নিং সাইন আছে কিনা।
একটু ভাইটাল সাইন সম্পর্কে আমাদের
যদি ওয়ার্নিং সাইন থাকে এবং মাইল্ড কেসে অথবা মডারেট কেসে থাকে তখন জাস্ট আমরা ফ্লুইড দিই। একটা পেশেন্টের ফ্লুইডটা ক্যালকুলেশন করে নর্মাল রেটে ফ্লুইড ওই অনুযায়ী আমাদের ফ্লুইড জাস্ট ফ্লুইড দেয় অ্যান্ড দেখি যে কোন পেশেন্টের কোনো কমপ্লিকেশন অ্যারাইজ করছে কিনা।
ওজন অনুযায়ী এবং বিভিন্ন অনুযায়ী
যদি কমপ্লিকেশন অ্যারাইজ করে তখন ওভাবে আমরা কমপ্লিকেশনটাকে ট্রিট করি।
ম্যানেজ করেন।
জি,
আর একটু ইয়েতে আসি যে আমরা এতক্ষণ বলছিলাম ডেঙ্গু হেমোরেজিক সিনড্রোম, যেটাতে ব্লিডিং হচ্ছে বেশি, স্কিনের নিচেও লাল লাল ছোপ ছোপ হয়ে যায়। আরেকটা আছে ডেঙ্গু শক সিনড্রোম, এটা সম্পর্কে আমাদের জনগণকে যদি একটু বলেন যে এটা জিনিসটা কেমন।
ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ। ডেঙ্গু শক সিনড্রোম আসলে আমরা যেটা বুঝি, আমরা একটা পেশেন্টের যখনই ডেঙ্গু হয় তখন যদি ওই পেশেন্টের প্লাজমা লিকেজ হয়, যেটা আমরা বলি সিভিয়ার ডেঙ্গু, একটা পেশেন্টের প্লাজমা লিকেজ হবে এবং হ্যামোরেজ হবে এবং মাল্টি অর্গান যদি ইনভলভমেন্ট হয়, সেটাকে আমরা ইউজুয়ালি এটা সিভিয়ার ডেঙ্গির কথা বলি।
জি জি,
ওইগুলো যদি থাকে তখন এটা সিভিয়ার ডেঙ্গু এবং we should treat the patients in ICU R HDU.
I C.
এবং ওই ক্ষেত্রে আমরা যেটা করি, একটা পেশেন্টের যদি দেখলাম যে একটা BP certain level, systolic blood pressure less than 80 অথবা 90-র নিচে আছে, তখন আমরা চিন্তা করি যে পেশেন্ট ইন শক।
জি
এবং এটা যখন দেখলো hematocrit is raise more than 20%, তখন ওই পেশেন্টকে আমরা চিন্তা করি পেশেন্ট ডেঙ্গু শক সিনড্রোম আছে এবং should managed accordingly. Dengue manage shock সিনড্রোমের আরেকটা আমাদের প্রোটোকল আছে, কীভাবে ফ্লুইডটা দিব, চ্যালেঞ্জ ফ্লুইড কীভাবে দেবো, এটা আমরা স্টেপ বাই স্টেপ করি।
G জি, অনেক ধন্যবাদ। ডেঙ্গু শক সিনড্রোম এটা আসলে খুব ক্রিটিক্যাল একটা কন্ডিশন। উনি বলেছেন কি কিসের উপর ওনারা জোর দেন, কিছু ক্লিনিক্যাল সাইন যেটা তারা দেখেন, প্রেশার, পালস, টেম্পারেচার তো আছে, অন্যান্য অর্গান ইনভলভ হয়েছে কিনা সেটা খুব বেশি ইম্পর্ট্যান্ট। শকের, যে কোনো শকের পেশেন্ট আমরা যেটা ডাক্তাররা জানি যে ভাইটাল অর্গান, বিশেষ করে কিডনি, লাংস, হার্ট, ব্রেন, এইসব ভাইটাল অর্গান যদি ইনভলভ হয় সেটা যে কোনো রোগের জন্যই খুব খারাপ সাইন। একটু অন্যদিকে যাই যে বাংলাদেশের পরিস্থিতি, আমি যেটা যতটুকু জানি 20 বছরের ইতিহাস হয়তোবা। তো এই যে দিনে দিনে বাংলাদেশে মানে এত ডেঙ্গু রোগী বেড়ে যাচ্ছে এবং এই যে একটা কি আউটবাস্ট যে, তো এটা কেন, মানে কি এটার কিভাবে আমরা এটা কি কারণে হয়েছে, প্রথম প্রশ্ন হলো সেটা।
এটা আসলে অনেক, হ্যাঁ, সেটা হচ্ছে অনেক সময় আমাদের, আপনি জানেন প্যাথোজেনেসিস অনেকভাবে এটা ব্যাখ্যা করা যায়। ধরেন একটা পেশেন্টের একবার অনেকগুলো ডেঙ্গু, আমাদের সেরোটাইপের মধ্যে 4টা সেরোটাইপ আছে, ডেঙ্গু 1, 2, 3, 4।
জি,
দেখা যাচ্ছে একটা পেশেন্টের একবার ডেন 1 দিয়ে তার ডেঙ্গু ভাইরাস ইনফেকশন হয়েছে, তখন সে একটা নিয়ে আরেকটা যখন দিয়ে হবে তখন ক্রস ইনফেকশনটা বেড়ে যায়। ওই ক্ষেত্রে ওই পেশেন্টগুলোর ফ্যাটালিটি এবং রিস্ক এবং কমপ্লিকেশনের রেটটা বেড়ে যায়। নাম্বার 1।
মানে ক্রস ইনফেকশন বলতে আপনি বলছেন যে তার
ধরেন সেরোটাইপের যে ক্রস, ধরেন একবার তার টাইপ 1 দিয়ে হয়েছে, নেক্সট বার টাইপ 2 দিয়ে হয়, অথবা নেক্সট আবার দেখা যায় টাইপ 2 টাইপ 3 একই সাথে হয়েছে।
ওয়ান হলো, হলো, একসাথে হয়েছে,
দুইটা সেরোটাইপ যখন একটা মানুষকে একই সাথে ইনফেক্ট করে থাকে তখন পেশেন্টের কমপ্লিকেশনগুলো অনেক বেড়ে যায়, অনেক বেড়ে যায়,
জি, অনেক বেড়ে যায়। এভাবেই মানে একবার যাদের ডেঙ্গি হচ্ছে পরের সিজনে দেখা যাচ্ছে আরেকটা টাইপ দিয়ে, এটা খুবই ইম্পর্টেন্ট।
আর অনেক বেশি আরেকটা সেরোটাইপ দিয়ে তখন ওই ক্ষেত্রে কমপ্লিকেশনগুলোর চান্সটা বেড়ে যায়,
জি, মানে তার মানে আমাদের জনগণকে এটাও সতর্ক থাকতে হবে যে একবার যার একটা টাইপ দিয়ে ডেঙ্গি হয়েছে পরবর্তীতে সেই টাইপ দিয়ে হচ্ছে না, কিন্তু আরেকটা দিয়ে হওয়ার সম্ভাবনাটা বেশি এবং তাদের কমপ্লিকেশনটা বেশি বেড়ে যাচ্ছে, এবং এটা কিন্তু আমাদের সচেতনতার অভাবেই।
হতে সম্ভাবনা বেশি। রাইট, জি
তো আমরা আসলেই অনেকখানি প্রোগ্রেস করেছি আমাদের আলোচনা। এখন আপনি যদি বলেন যে আপনি বলেছেন কি কি মেডিসিন আমরা টেক করব না যে ডেঙ্গু হলে, বা তা আর কি কি করণীয়, বা আমরা কি কি একটা মানুষ সতর্ক থাকার জন্য জনগণ কি কি করতে পারে যে ডেঙ্গুর ক্ষেত্রে?
নিতে, রাইট, ধন্যবাদ। আসলে এক্ষেত্রে আমাদের দুটা অনেকগুলো কাজ করণীয়। একটা হচ্ছে আমাদের
বন্দরনগরী চট্টগ্রামে স্বাস্থ্যসেবার পথিকৃৎ ও ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল লিমিটেড দীর্ঘ ৩৩ বছরেরও অধিক সময় ধরে সকল শ্রেণী পেশার মানুষকে আস্থা ও বিশ্বস্ততার সাথে নিরলসভাবে উন্নতমানের চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে এই প্রতিষ্ঠান। চট্টগ্রামের প্রাণকেন্দ্র জিইসি মোড়ের OR Nizam রোডে অবস্থান করছে চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল। পূর্ণাঙ্গ স্বাস্থ্যসেবা নিশ্চিত করে রোগ নির্ণয়ের জন্য যেমন রয়েছে বিশেষায়িত ল্যাব ও ডায়াগনস্টিক সার্ভিস, তেমনি রোগ নির্ণয় পরবর্তী চিকিৎসা সেবা প্রদানের জন্য রয়েছে হসপিটাল সার্ভিস, হার্ট সেন্টার ও সার্ভিস, এমনকি অত্যাধুনিক RT-PCR এর সমন্বয়ে পূর্ণাঙ্গ চিকিৎসা সেবা, ICU, CCU, HDU, NICU, PICU, CICU, dialysis ward and deluxe cabin, এমনকি দেশে বিদেশে প্রশিক্ষিত ডাক্তারদের কনসালটেশন টিম ও ল্যাব টেকনিশিয়ান। চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল limited.
Welcome to CSCR Hospital, a one-stop health service for all.
World-class cath lab with best operating doctors. Port scan, X-ray and many more.
ডেঙ্গু হলে কি করব, ডেঙ্গু না হওয়ার জন্য কি করব, ডেঙ্গু প্রতিরোধে আমরা কি কি করব।
জি হুম
প্রথম হচ্ছে ডেঙ্গুর বিস্তারটা যাতে আমরা কমিয়ে আনতে পারি, সেজন্য আমরা কিছু পদক্ষেপ নিতে পারি।
জি হুম
সেজন্য একটা কাজ হচ্ছে আমরা অনেক বেশি জনগণের মধ্যে পাবলিক অ্যাওয়ারনেসটা বৃদ্ধি করা। যেমন আপনি দেখেন যে এডিস মশাটা পরিষ্কার পানিতে কিন্তু বিস্তার রোধ করে, অনেক বেশি বিস্তার হয়। আপনি আশপাশে আমাদের আঙ্গিনা, আমাদের ঘরের ছাদ, ঘরের আশপাশ, বাসার ভেতরে যাতে পানি 3 দিনের অধিক সময় যাতে জমিয়ে না থাকে, জমে থাকা 3 দিনের অধিক অবশ্যই পানিটা আমাদেরকে চেঞ্জ করতে হবে।
জি চেঞ্জ করতে।
এবং আশপাশে যাতে কোনো আমাদের নারিকেলের খোসা এবং বিভিন্ন মগ এবং টবে যাতে পানি না থাকে মোর দেন 3 ডেজ
আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কনস্ট্রাকশন যেসব জায়গায় চলছে ওইসব
হচ্ছে, ওখানে যাতে পানি অনেক সময় জমিয়ে না থাকে 3 দিনের অধিক সময়।
জমে থাকে। জি জি
আর সেকেন্ড হচ্ছে যদি যেমন মসকিটোগুলো, যে এডিস মশাটা ইউজুয়ালি কামড়ায় থাকে কিন্তু দিনের বেলা, ওই সময় ক্ষেত্রে আমরা দিনের মধ্যে কি করতে পারি, লম্বা অনেক ফুল ড্রেস পরে থাকতে পারি যাতে মশা কম কামড়াইতে পারে, কাভার্ড।
আচ্ছা, মানে বডি কভার্ড হয়ে এরকম।
সেকেন্ড হচ্ছে দিনের বেলা অনেকে ঘুমের অভ্যাস আছে, দিনে ঘুমানোর সাথে মশারি খাটিয়ে আমরা ঘুমাতে পারি, এভাবে আমরা বিস্তারটা একটু কমিয়ে পারি।
জি,
আরেকটা হচ্ছে যখনই একটা পেশেন্টের জ্বর হবে, হয়ে গেছে, ডেঙ্গু হয়ে গেছে, তখন আমাদের চিন্তা করতে হবে যে পেশেন্টকে যে যে ওষুধগুলো বলেছি এগুলো করা যাবে না, আমাদের নিকটবর্তী স্বাস্থ্য কমপ্লেক্সে অথবা ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং ডাক্তারের পরামর্শের বাইরে কিছু করা যাবে না। যে কমপ্লিকেশনগুলো, সাইনগুলো বলছে এগুলো আসলে যাতে তাড়াতাড়ি নিকটবর্তী হাসপাতালে চলে যায়, তাহলে আমরা অনেকাংশে অনেকগুলো মৃত্যু প্রিভেনশন করাতে পারি।
ঠেকাতে পারবো। সবচেয়ে বড় কথা হলো সচেতনতা।
সচেতনতা।
আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে আপনি যেটুকু বললেন সেটাতে আমাদের জনগণ নিশ্চয়ই বুঝে গেছেন। এটা ডেঙ্গু প্রতিরোধ করতে হলে আমাদেরকে যেমন ব্যক্তিগতভাবে সচেতন হতে হবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন লেভেলে আমাদেরকে সচেতন হতে হবে।
অবশ্যই।
একদমই আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে আপনি যদি দুই তিনটা কথায় আমাদের ডেঙ্গু সম্পর্কে সতর্কতা এবং কিভাবে প্রতিকার প্রতিরোধ করা যায় দুই তিনটা কথা জাস্ট।
ধন্যবাদ। ডেঙ্গু আমাদের সবসময় একটা মাথায় রাখতে হবে, যখনই ডেঙ্গু হবে, যে কোনো জ্বর হয়েছে এই মৌসুমে, যখনই ডেঙ্গু এন্ডেমিক সময়, এন্ডেমিক মানে আমরা যখন বুঝি যে এইটা হচ্ছে ডেঙ্গুর সিজন, এই সময় জ্বর আসলে আপনাকে ধরে নিতে হবে এটা dengue, until unless prove otherwise. যতক্ষণ আপনি এটা ডেঙ্গু এক্সক্লুড করবেন না, আপনাকে ধরে নিতে এটা ডেঙ্গু, পজিটিভ না আসলেও ধরে নিতে হবে এটা ডেঙ্গু, ডেঙ্গু হিসেবে ট্রিটমেন্ট দিয়ে যেটা এন্ডেমিক। সেকেন্ড হচ্ছে ডেঙ্গু হলে আমি বসে থাকবো, ওয়েট করবো, এটা করা যাবে না। আমার জ্বর 4 দিনের মধ্যে চলে যায়, আমি ভালো হয়ে গেছি, এটা মাথায় রাখা যাবে না। আমাকে অবশ্যই অবশ্যই ডাক্তারের রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, হয়ে ওনাদের যেটা পরামর্শ দেয় ওই অনুযায়ী আমাকে চলতে হবে, অথবা আমাদের জনগণে চলতে হবে। সেকেন্ড হচ্ছে যদি আমাদের যে ডেঙ্গু প্রতিরোধে অথবা না হওয়ার জন্য আমাদের জনগণের মধ্যে অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে হবে। আমি আমার আঙ্গিনা, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে সচেতন করবো, আপনারা এটা এটা করবেন না। এবং আমাদের যে পার্শ্ববর্তী বিভিন্ন সংস্থা আছে তাদেরকে আমরা ইনফর্ম করতে পারি, ইনভলভ করতে পারি যে আমরা এই জায়গায় আমরা আছি, আমাদের এই অবস্থা। তাহলে সংস্থার সঙ্গে ইনভলভ থাকলে আমরা মশার যদি বিস্তারটা রোধ করতে পারি, তাহলে আমাদের ডেঙ্গু অনেকাংশে কমিয়ে আনা সম্ভব।
অনেক ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময়ের জন্য। আমাদের সাধারণ দর্শকদেরকেও অনেক ধন্যবাদ ধৈর্য ধরে আমাদের অনুষ্ঠানটি দেখার জন্য, এবং আমার ধারণা সকলেই অনেক বেশি উপকৃত হয়েছেন। বিশেষ করে সামনেই কিন্তু আমাদের বর্ষাকাল আসছে এবং ডেঙ্গুর যে উপদ্রব সেটা বেড়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। সকলেই ভালো থাকবেন, সকলেই থাকবেন ATN বাংলার সাথে, ডক্টর স্টেশনের সাথে। ধন্যবাদ সকলকে।